সকাল সকাল একটু হাঁটতে বের হলাম। গ্রামের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য, হালকা হালকা রোদ এই শীতের সকালে সত্যি অসাধারণ। আসলে গ্রামের মজা গ্রামেই পাওয়া যায়, অন্য কোথাও না। সত্যি অসাধারণ, অপূর্ব গ্রামের দৃশ্য। সরিষা চাষ, ধান চাষ, অনেক কিছু দেখা যায়। অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর আসলে গ্রামের দৃশ্য, না দেখলে বোঝা যায় না। পাখির কিচিমিচি ডাকাডাকি অসাধারণ। সকাল হলেই পাখির কিচিমিচি শুরু, সত্যি অসাধারণ। চারপাশে গাছগাছালি, ঘরবাড়ি, অনেক সুন্দর, অপরূপ সৌন্দর্য দৃশ্য। গ্রামের পরিবেশ আসলে অন্যরকম।